तन्हाइयाँ महफिल बनी, तुम जो मिले मंजिल मिली, ऐसा दीवाना हुआ है ये दिल।
হ্যালো অডিয়েন্স, তেরোপাড়া জালপাই মিলন সংঘের পরিচালনায় শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পুজো উপলক্ষে উনিশে অক্টোবর যখন ব্রোকেন স্ট্রিংস অর্কেস্ট্রাকে নিয়ে আসছে এবং সঙ্গে যখন থাকছে সকলের ভালোবাসার ইউটিউব খ্যাত সিঙ্গার কে কে সুদীপ্ত এবং ইউটিউব খ্যাত সিঙ্গার মিস সুদীপ্তা, এছাড়াও থাকছে পপ কুইন অর্পিতা, তখন তো সবাইকে দেখতে আসতেই হবে।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি।
তাই ব্রোকেন স্ট্রিংস অর্কেস্ট্রারের তরফ থেকে স্পেশালি ধন্যবাদ জানাই মিলন সংঘ ক্লাবকে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। প্রিয় অডিয়েন্স, খুব মজা হবে, অনেক গান হবে, অনেক আনন্দ হবে। আমরা তো আসছি, আপনারা সবাই আসছেন তো?